আগামীকাল রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির ম্যাচের জন্য সংক্ষিপ্ত সংক্ষেপে বিশ্লেষণ প্রিভিউ দেওয়া হলো। এই ম্যাচ হবে চ্যাম্পিয়ন লিগে। দুই দলেরই হয়ে আছে প্রবল প্রতিযোগিতা। গত ইতিহাসে রিয়াল বনাম সিটির মধ্যে এই দ্বৈরথ বেশ ঘন। হেড টু হেড হিসেবে রিয়ালের সামান্য বাড়তি হিসেবে রেকর্ড আছে। রিয়াল মাদ্রিদ ঘরের মাঠে তারা বেশ আত্মবিশ্বাসী। বার্নাবুতে তারা অতীতে সিটির বিরুদ্ধে ভালো ফল দেখিয়েছে। তবে দলের জন্য বড় এক উদ্বেগ, মূল আক্রমণভাগ বা গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের মধ্যে চোট রয়েছে, যা তাদের পরিকল্পনায় প্রভাব ফেলতে পারে। ম্যানচেস্টার সিটি আক্রমণভাগে এবং বল নিয়ন্ত্রণে তারা খুব শক্ত। গত ম্যাচগুলোতে গোল করেছে এবং আক্রমণের গতি ইউনিট হিসেবে তারা ভালো আছে। যদিও তারা সাম্প্রতিক ইউরোপীয় পারফরম্যান্সে একটু অনিশ্চিত, তবে প্রতিদ্বন্দ্বী রিয়ালকে ভয় দেখানোর সক্ষমতা তাদের আছে। কিন্তু যদি সিটি ম্যাচ উদ্বোধন থেকে আক্রমণ চালিয়ে যায় এবং গোল খুঁজে পায়, তারা রিয়ালের চাপ বাড়িয়ে দিতে পারে এবং অবাক জয়ের সম্ভাবনাও আছে। ম্যাচ সম্ভবত খুব প্রতিযোগিতাই হবে, গোল হবে, নাটক হবে। রিয়াল মাদ্রিদ একটু এগিয়ে, তবে ম্যানচেস্টার সিটির আক্রমণ ও সাহস শক্তি খেলবে।